প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ৩ নম্বর ব্যায়ামটা করব। কত নম্বর ব্যায়াম? আচ্ছা, ৩ নম্বর ব্যায়াম। তোমাদের কি সবার ৩ নম্বর ব্যায়াম মনে আছে? আচ্ছা, দেখি কেমন মনে আছে। ১, ২, ৩, ৪। ১, ২, ৩, ৪। Very good. ১, ২, ৩, ৪। Very good. আচ্ছা, তোমাদের কি ৪ নম্বর ব্যায়াম মনে আছে? Very good. ৪ নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত? ১, ২, ৩, ৪। ১, ২, ৩, ৪। Very good. ১, ২, ৩, ৪।